হাদিস আমাদের শিখায়, দাওয়াত ও দোয়া একে অপরের সাথে জড়িত। যদি আমরা মানুষকে ভালো কাজে ডাকতে ভুলে যাই, তবে আমাদের দোয়াও আল্লাহর কাছে গুরুত্ব পায় না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে আসলেন। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের দিকে লক্ষ্য করে অনুভব করলাম, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো সাথে কোনো কথা না বলে অজু করে মসজিদে চলে গেলেন। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনবার জন্য ঘরের দেওয়ালে কান লাগিয়ে দাঁড়িয়ে গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে উঠে প্রথমে আল্লাহ তালার প্রশংসা করলেন ও পরে বললেন, হে লোক সকল, আল্লাহ পাক বলেন, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজের নিষেধ করতে থাকো। হয়তো এমন সময় এসে পড়বে, তোমরা দোয়া করবে, আমি তা কবুল করব না, তোমরা ছোয়াল করবে, আমি তা পূরণ করব না, আর তোমরা শত্রুর বিরুদ্ধে আমার কাছে সাহায্য চাইবে, কিন্তু আমি সাহায্য করব না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যন্ত বলে মিম্বর থেকে নেমে আসলেন। ইবনে মাজা থেকে বর্ণিত। যে সকল লোক দুশ্মনের মোকাবেলায় দিনের কাজে শিথিলতার উপর জোর দিয়ে থাকেন, তারা যেন উক্ত হাদিসের প্রতি একটু লক্ষ্য করেন, কারণ মুসলমানদের সাহায্য ও মদদ একমাত্র দিনের মজবুতির উপরেই নির্ভর করে। বিশিষ্ট সাহাবী হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে থাকো, না হলে আল্লাহ পাক তোমাদের উপর যে কোনো অত্যাচারী শাসক নিযুক্ত করে দিবেন। ওই সময় তোমাদের বুজুর্গগণ দোয়া করবেন, কিন্তু দোয়া কবুল হবে না, আর তোমরা ক্ষমা চাইবে, কিন্তু ক্ষমা করা হবে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা যদি আল্লাহর দিনের সাহায্য করো, তবে আল্লাহ পাকও তোমাদের সাহায্য করবেন এবং শত্রুর মোকাবেলায় তোমাদেরকে নিরাপদ রাখবেন। অন্য আয়াতে বর্ণিত আছে, আল্লাহ পাক যদি তোমাদেরকে সাহায্য করেন, তবে কেউই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আর যদি তিনি সাহায্য না করেন, তবে আর কে তোমাদেরকে সাহায্য করতে পারে? মুমিনদের একমাত্র আল্লাহর উপরই ভরসা করা উচিত। তাফসিরের দুর্রে মাসনুনে বর্ণিত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খেয়ে বলেছেন, তোমরা সৎ কাজে আদেশ করো ও অসৎ কাজে নিষেধ করতে থাকো, নয়তো আল্লাহ পাক তোমাদের উপর আযাব পাঠিয়ে দিবেন, অতপর তোমরা প্রার্থনা করলেও তা অগ্রাহ্য হয়ে যাবে। আচ্ছা, পুরো হাদিসটা সংক্ষেপে সহজভাবে বোঝালে এভাবে বলা যায়। হাদিসে বোঝানো হয়েছে, সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে বিরত রাখাই মুসলমানদের মূল দায়িত্ব। যদি উম্মত এ কাজ ছেড়ে দেয়, তবে দোয়া কবুল হবে না, রোজা নামাজ থেকেও উপকার আসবে না, আর শত্রুর বিরুদ্ধে আল্লাহর সাহায্য পাওয়া যাবে না। অর্থাৎ দিনের শক্তি নির্ভর করে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকারের ওপর।